চলে আসলাম আমরা থার্ড লেয়ার মেলানোর জন্য। থার্ড লেয়ার মেলানোর জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের দেখতে পাচ্ছেন প্রথম দুটি লেয়ার সম্পূর্ণরূপে মিলে গেছে। এখন আমরা থার্ড লেয়ার মেলাবো। আমাদের হলুদের প্লাস করতে হবে, যেমনিভাবে আমরা সাদার প্লাস করেছিলাম, এটা সূত্র প্রয়োগ করে করতে হবে, তা না হলে এগুলো এলোমেলো হয়ে যাবে। তো এখন যেটা দেখাবো, আমরা এখানে হলুদের প্লাস কেমনে করতে পারি, এর জন্য যে কোনো একটা পজিশনে আমাদের এটাকে ধরে, অবশ্যই সাদাটা নিচে থাকবে। এখন এই যে হলুদটাকে নিজের সামনের দিকে রাখতে হবে, যে কোনো একটা হলুদকে নিজের সামনের দিকে রাখতে হবে, অবশ্যই সে হলুদটা এই পয়েন্টে থাকতে হবে। দেখুন, হয় এটা অথবা এটা, যে কোনো একটা। আমি এটা দিয়ে করি। প্রথম এটাকে এভাবে, এটাকে এভাবে, এটাকে এভাবে, এরপর এটাকে এভাবে, এটাকে এভাবে, এটাকে এভাবে, ব্যাস। নিচের সাদাগুলো ঠিক আছে, প্রত্যেকটা সাইড ঠিক আছে। দেখুন অলরেডি হলুদ একটা লাইন হয়ে গেছে। আবার হলুদের এই দুটো যেটাই হোক, হলুদকে নিজের সামনের দিকে রেখে সাদাকে নিচের দিকে রেখে সেম কাজটা আবার করব, যতক্ষণ না প্লাস তৈরি হয়। ওকে, দেখুন এখনও প্লাস তৈরি হয়নি। আবারও সেম কাজটা করব, এটা এদিকে, এটা এদিকে, এদিকে, এটা এদিকে, এটা এদিকে। দেখুন অলরেডি আমাদের হলুদের প্লাস তৈরি হয়ে গেল। এখন আমরা কি করব, হলুদের প্লাস তৈরি হওয়ার পরে আমাদের কালারকে মিলাতে হবে। যেমন এখানে যে লাইনটা, এ পাশেও সেই লাইনটা আছে কিনা, পাশাপাশি দুইটা লাইনকে মিলাতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। এটার সাথে একটু মিলিয়ে দেখি, এটার সাথে মিলালে পাশেরটার সাথে মিলে কিনা, মিলে নাই। আরও একবার ঘুরাই দেখি, সবুজেরটা যদি মিলাই লালেরটাও মিলে গেল, অর্থাৎ যে কোনো দুইটা আপনাদের মিলবেই। এখন একটাকে সামনের দিকে, সাদা নিচে আছে, একটাকে সামনের দিকে, লালটাকে আমরা দেব সামনের দিকে এবং সবুজটাকে দেব বাম পাশে। দেখুন লালটা সামনে, সবুজটা বামে।
এখন আমাদের এখানে সূত্র প্রয়োগ করতে হবে। সূত্রটা হবে এই, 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 এই এবং এই। ব্যাস, দেখুন আমাদের চারপাশ মিলে গেল। এখন চারপাশ মিলার পরে আমাদের যেটা করতে হবে, আমাদের দেখতে হবে চারটা কোণা বাদ আছে, সেটাকে মিলাতে হবে। এর জন্য প্রত্যেকটা কোণায় একটা জিনিস খেয়াল করতে হবে, তিনটা কালারের সমন্বয় করতে হবে। যেমন এখানে আমাদের কি লাগবে, একটা গ্রিন, একটা রেড এবং একটা ইয়েলো লাগবে। এই কোণার গুটিটার মধ্যে আমরা গ্রিন খুঁজে পাচ্ছি না, সো এই গুটিটা এখানের না। এটাও সেম, এখানে একটা ইয়েলো উপরে লাগবে, ব্লু লাগবে এবং রেড এ পাশে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ইয়েলোটা উপরে যাবে, রেডটা এখানেই যাবে, নীলটা এখানে আসবে, অর্থাৎ এই গুটিটা এখানেরই। ব্যাস, এখানেও একটু যদি মেলাই, একটা গ্রিন, একটা অরেঞ্জ, একটা ইয়েলো, কিন্তু এখানে আমাদের গ্রিনের কোনো সমন্বয় পাচ্ছি না। এখানেও সেম, এখানে কোনো রেড পাচ্ছি না, এর জন্য একটা মিলেছে, বাকিগুলো মিলেনি। এখন মেলানোর জন্য আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে। যেহেতু এটা মিলেছে সেহেতু এটা থাক, এই দুটো মিলেনি, এটা দিয়ে শুরু করি। একবার উপরে দিয়ে এদিকে, একবার উপরে দিয়ে এদিকে, একবার নিচের দিকে দিয়ে এদিকে, একবার নিচের দিকে দিয়ে এদিকে। দেখি এখন মিলে কিনা। এখানে দেখতে পাচ্ছি এটা মিলেছে, এটা মিলেছে, এটা মিলেছে, এই দুটো মিলেনি, এখানেও মিলেনি, এইখানে মিলেনি, অর্থাৎ আমাদের এই পাশটা মিলেনি। তো যেহেতু মিলেনি সেহেতু এটা মিলেছে, যে কারণে এই দুটো মিলেনি দেখে এই দুটোকে দিয়ে শুরু করি। এভাবে সেম এভাবে উঠাতে হবে, এদিকে দিতে হবে, এখান থেকে উঠাতে হবে, এদিকে দিতে হবে, এটাকে নামাতে হবে কয়েকবার। একটু ব্যাক দিলে দেখি এখানে একটা রেড, ইয়েলো, গ্রিন ওখানে মিলল না। আবারও করি, যতক্ষণ না পর্যন্ত চারপাশের কালারগুলো মিলবে ততক্ষণ পর্যন্ত মিলান। এখন এখানে রেড, আবারও এখানে গ্রিন, অর্থাৎ এটাও মিলেনি। গুড, এখনও মিলেনি,
একটু ধনে একটু ধনিয়া পাতা লইয়া বা আর এক পাতা শাক লইয়া
এখনও এখানে মিলেনি, কারণ এখানে নীল এবং হলুদ মিলেছে, কিন্তু এই দুই পাশের এক পাশেও লাল নেই।
লাল শাক আনছে,
আরও একবার ট্রাই করি,
পালং শাক, লাল শাক।
এখন মেলেনি।
আর মাছ মাছ আনছে না এক কেজি আর আটশো টাকা এক কেজি।
এটা মেলাতে খুব বেশি সময় লাগে না, কিন্তু এই রুবিকটা অনেক এলোমেলো হয়ে গিয়েছিল, যে কারণে এটা মেলাতে একটু সময় লাগছে। ফাইনাল লেয়ারে একটু সময় বেশি লাগে। একটা একটা করে ঘুরে চেঞ্জ হচ্ছে।
একটা চাইনিজ কপি লইয়া শাক লইয়া বটি।
এখান থেকে যেহেতু হচ্ছে না, আমরা একটু চেঞ্জ করি।
আরে
এখানে কিন্তু মিলল,
বাইরে।
এখানেও মিলল। দেখুন নীল এই পাশে আসবে, জাস্ট ইয়েলোটা উপরে যাবে, রেডটা নিচে নামবে, এটা মিলেছে। এখানে তিনটেই মিলেছে। এখানেও দেখুন ইয়েলোটা উপরে যাবে, গ্রিনটা নিচে আসবে, পিঙ্কটা অরেঞ্জটা এ পাশে আসবে। মোটামুটি আপনার এখন বলা যেতে পারে যে সবগুলোই মিলে গেছে।
না কই যায়
এখন আমাদের যেহেতু সবগুলো মিলে গেছে, এখন আমাদের যেটা করতে হবে, ফাইনাল একটা সূত্র দিতে হবে। সেটা হলো এটাকে উপরে উঠিয়ে one two down,
তোমার তোমার সামনেও
good, same এ পাশেও,
তোমার সামনেও পড়তে পারে কিন্তু
যতক্ষণ না মিলবে।
ঘরে যেত।
আচ্ছা আচ্ছা।
এবং ফাইনালি আমরা রুবিকটা সম্পূর্ণরূপে মিলিয়ে ফেলতে পারলাম। এভাবেই আমরা রুবিক কিউব খুব সহজেই সলভ করতে পারি। রুবিক কিউব সলভ করতে কারো যদি কোনো অসুবিধা হয় কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।